চলো একটু ভেঙে নিই, মেখে নিই। Pork meat, pork pork pork, আহা। চলো আজকের রাত্রে ডিনার কি করছি তোমাদের দেখাচ্ছি। আগের এপিসোডটা দেখলে, এখন নতুন এপিসোড দেখছো। রাত্রের ডিনার দিয়ে শুরু করছি, কালকে তো সারাদিন আছে। এটা পার্ট টু, ওকে। দেখাচ্ছি এটা পক, যেটাকে তোমরা শুকরের মাংস বলো। এটা pork, Mizo pork, really I like Mizo pork. আর আছে হচ্ছে চিকেন, এটা মিজো চিকেন, এটা অ্যাকচুয়াল ট্রাইবেল যারা করে সেভাবে। আর this is brother, what is this?
I think it's chutney.
হ্যাঁ, Chutney, this is chutney.
Yeah, chili chutney.
R this is
I think it's uh yeah, vegetable.
Vegetables.
vegetable,
And this one is also veg.
এটাও vegetable.
Yeah,
Oh, I like this, okay.
yeah, Mizo this.
Mizo, the Mizo this this is juice very nice, okay.
Yeah, it's called bai.
Scotch by, yeah. এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে প্রেশার কুকার রাইস, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স। চামচ দিয়ে খাবো না, হাত দিয়ে খাবো। আর এটা এটা হচ্ছে একটু সেদ্ধ। প্রথমে একটু আমি নিয়ে নিই একটু সবজি, একটু চাটনি নিয়ে নিই।
This one?
I will take it.
চলো এটা একটু নিয়ে নিলাম সবজি।
Okay, okay.
দেখো কি খাচ্ছি মিজোরামে। একটু স্যুপ নিয়ে নিচ্ছি,
Mm.
নাইস। হ্যাঁ, এটা একটু মাখি, আর একটু চাটনি নিয়ে নিলাম। আহ হুম হুম একটা সবজি নিচ্ছি। আহ এটা কি সবজি বলতে পারবো না, সবই বয়েল, সুন্দর লাগছে খেতে। হুম হুম চলো। আহ হুম ভেরি নাইস। রসুন খাচ্ছে, ভালো রসুন কেমন?
দারুণ দারুণ খাবার, দারুণ।
Very nice. ওই জন্যই বলি নর্থ ইস্টে খাওয়া খুব ভালো লাগে। পক মিট, পক মানে শুকার ফ্যাটটা দাও, ফ্যাটগুলো তেল দিও না,
এটা দেবো?
দাও অনেকগুলো দেখ, আর আরও তোলো। হুম, এটা পক মিট, শুকরের মাংস। দেখো এটা শুকর বলে, এটা শুকরের মাংস দিয়ে খাই। আহা আহ শুকর ডাল নিলাম, চিকেন ফ্রাই, ও একটু দাও চিকেন, দেখো দেখেছো, চিকেন দিয়ে একটু খাই, একদম ফ্রাই চিকেন। কেমন বসুন, নাইস চিকেন। আহ চিকেন দিয়ে খাচ্ছি, হুম চিকেন ফ্রাই, হুম মাংসটা চিকেন ডাল খাচ্ছি, খাওয়ার সঙ্গে সঙ্গে জুসটা খাবো। একটু শুকর নিচ্ছি, পর্ক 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 একটু পর্ক দাও। হুম আহা, পর্ক মিট, হুম আহা, মাংসটা দেখেছো, পর্ক মাংসটা দেখো, নাইস। চলো একটু ভেঙে নিই, মেখে নিই pork meat, pork pork pork, আহা হুম পর্ক মানে ছোটো ছোটো শুকর মাংসের পিস, খুব ভালো লাগে আমার, I like. ওই ওই মিজো ডিনার করে নিলাম, দেখতে পাচ্ছ। এখন এই জলের বোতল নিয়ে রুমে চলে গেলাম, শুয়ে পড়ি। আজকে রাতের ডিনারটা কেমন লাগবে অবশ্যই বলবে, এরকম পরপর এপিসোড চলবে, দেখতে থাকো। যেহেতু আমি চম্পাই আছি, আইজল থেকে অনেক দূর, সাড়ে চারশো কিলোমিটার প্রায়। চলো, গুড নাইট।